আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। S I agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইনশাআল্লাহ আল্লাহর মেহরবানিতে এক মাসের ফার্মের বাচ্চা, পনেরো দিনের ফার্মি মোরগের বাচ্চা এবং একদিনের ফার্মি মোরগের বাচ্চা, সোনালি একদিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, এক মাসের বাচ্চা এখন থেকে এসআই অ্যাগ্রো ফার্মে অ্যান্ড হ্যাচারিতে পাওয়া যাবে। যদি কাহারও লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। যদি কাহারও মোরগের বাচ্চা লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো। এবং বীজ ডিমও যদি কাহারও লাগে বীজ ডিমও দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যদি কাহারও লাগে তাহলে ভিডিওর এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।